আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে ছোট্ট লাইক দিয়ে শুরু করবেন। আর আপনার সুন্দর সুন্দর মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখতেই তো পাচ্ছেন এখানে হচ্ছে ধান কেটে ধান ছাড়াই করা হলো, আর অলরেডি কিন্তু বাড়িতে চলে এসেছে ধান। আর এটা ছিল কয়েকদিন আগেকার ভিডিও, তো আসলে সময় সুযোগের কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কার কার বাড়িতে ধান কাটা লেগেছে আর ধানের কাজ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আসলে ধানের কাজ তেমন একটা করা হয় না, প্রায় অনেক বছর পরে ধানের কাজ করলাম। ধানের কাজ বলতে গেলে শুধু ধান সিদ্ধ করে শুকিয়ে চাউল টাউল ভাঙিয়ে কিন্তু অলরেডি নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আসলে ধানের সিজনে না ধানের কাজ করতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। তো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
ধান সিদ্ধ করার পাতিলা দিতেছ, দাও। তোমার আব্বু কি করতেছে? গোসল করবা তুমি? কেন? তাই? এই দুষ্ট, পানি থেকে শিশি করে। আরে না বাবা, এদিকে না, এদিকে করো। কি করতেছ?
হাত দেই।
পানি হাত দাও। গোসল করতে মন চায়?
হ্যাঁ, দাঁড়া, তো পাথর
গোসল করতে মন চায়? আচ্ছা,
দেখেন
ওয়াও, এটা কি বলতো?
পাথর।
পাথর না, এটা শামু।
কি
শামু। দেখি দেখি এটা কি,
পাথর?
দেখি দেখি। ও হয়, এটা পাথর।
দাঁড়াও, একদম গেছে। এত পাথর পাইলে ভালো লাগতো।
টিট টিট টিট।
ওই
উফ, অনেক রোদ।
হ্যাঁ থেকে
আর এদিকে হচ্ছে আপনার ভাইয়া পাতিলগুলো মেজে দিল, দেখতে তো পেলেন। আর আমার গাছে না মাশাআল্লাহ অনেক আম এসেছে, এর জন্য আচারের জন্য পেরে নিতেছি।
লাঠি না হলে পাওয়া যায় না।
ওই আমি ঘুমাচ্ছি,
গাছে ওইটা পাতে পারবা না, না?
হে বাবা, মোবাইল নিয়ে যাও না গো। এই আমার
এই কু পাখির ডাকে, দাঁড়া এক মিনিট আনতেছি। কেউ আবার আমে নজর দিন না। হ্যাঁ, আম পাড়তাছি, আচার বানাবো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
নিজের গাছ থেকে আম পাড়ার আনন্দটা আসলে অন্যরকম। তাও আবার আমার নিজের হাতে লাগিয়েছি, সেই গাছে আম ধরেছে। আমার কাছে কি যে ভালো লাগতেছে, আমি যখনই আসি এই আমগুলো ভিডিও করে নিয়ে যাই। সত্যি কথা আমার কাছে অনেকটা ভালো লাগে। আর এত পরিমাণ আম আসছে দেখে মনে হয় না যে এত আম, কিন্তু গাছের উপর দিয়ে ভেতরে ভেতরে অনেক আম এসেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে আর নিজের গাছের আম বলেন, শাকসবজি যেটাই বলেন না কেন, এর ভেতরে যে শান্তি অন্য কোথাও কিন্তু আপনি এই শান্তি পাবেন না। তো দেখেন কতগুলো আম হয়েছে। আর এরপরেও কিন্তু আরও এক ব্যাগ নিয়ে আসছিলাম। তো আসলে সব থেকে বড় কথা হচ্ছে ফরমালিন মুক্ত কোনো কিছু পেলে আমাদের ভীষণ ভালো লাগে। দেখেন এক গামলা হয়ে গেছে। তো যাই হোক, এই তো আমি চাউলগুলো হচ্ছে ভাঙিয়ে, যেহেতু গরম ছিল এর জন্য একটু ঝোলাইতে দিছি। আর বাচ্চা এখানে এসে এত দুষ্টামি করতেছে, তো তারপর আমি নিষেধ করি নাই যে আসলে এইসব আনন্দগুলো ছোটোবেলায় তো মানুষ করে, তাই না? বড় হলে তার করবে না। আর এর জন্য বললাম যে থাক একটু খেলুক। ভালো লাগা থেকে আসলে অনেক কিছুই শেখার আছে, কারণ বাচ্চা কাচ্চারা যদি না দেখে তাহলে কি করে শিখবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু ভিডিও প্রায় শেষের দিকে, আমি কিন্তু বাসায় চলে আসছি। আর আপনার ভাইয়া হচ্ছে সন্ধ্যাবেলা এই নাস্তাগুলো আমাদের জন্য নিয়ে আসছে। আর বাচ্চা কাচ্চারা একটু বাইরে গেলে শুধু এসব খাবার খেতে ভীষণ বেশি পছন্দ করে। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সব সময় একটা কথাই বলবো, কারো ভিডিও যদি আপনি দেখে সুন্দর একটি কমেন্ট করেন তাহলে কিন্তু তার যে কি ভালো লাগে সেটা কিন্তু আসলে বলে বোঝাতে পারবো না। আপনার একটি সুন্দর কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করবে। আর আসলে আমি ব্যস্ততার কারণে বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি বা কারো ভিডিও তেমন করে দেখতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব রেগুলার সবার ভিডিও দেখার জন্য বা সঠিক সময় ভিডিও আপলোড করার জন্য। আসলে ভিডিও এত পরিমাণ ফোনে জমে আছে, কিন্তু সময় সুযোগের কারণে হয়ে ওঠে না। আর এইসব আলসামি করতে করতে দেখা গেছে 2, 4, 6 মাস তো অলরেডি চলেই গেছে। তো যাই হোক, ব্যাপার না, আসলে ধীরে ধীরে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।